আসসালামু আলাইকুম। আজকে আমি পাঙ্গাস মাছ দিয়ে বরবটি রান্না করব। তো মাছ ভেজে নিয়েছি, এখানে গোটা জিরা দিয়েছি, দিয়ে কালো জিরা দিয়েছি, মরি দিয়েছি, আর পেঁয়াজ আদা বাটা দিলাম। তো মাছ ভাজার তেল দিলাম একটু, এগুলো। তো পেঁয়াজ ভাজার পর এখন আমি বটবটিগুলো তেলের উপরে নেড়ে দিচ্ছি। তো এভাবে রান্না করলে বটবটির কালারটা সুন্দর থাকবে তেলে ভাজার মতন। তো দুই তিন মিনিট ভাজার পর এখন আমি হলুদ মরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে এখন নাড়াচাড়া করব। তারপর পাঁচ মিনিটের মতন ঢাকনা দিয়ে কষিয়ে রাখবো। এরপর পরিমাণ মতন পানি দেব, দিয়ে রান্না করে নেব মাছ দিয়ে। আসসালামু আলাইকুম।